আসসালামু আলাইকুম সবাইকে। আমি Shahanaz Life Style থেকে নিউ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ব্লগটি আমি বাজার থেকে শুরু করলাম। আমি বেশি বেশি বাজার অত পছন্দ করি না, বেশি বেশি বাজার করে ঘরে সংরক্ষণ করে রাখা, কারণ মনে হয় যেন পোকা ধরে, পুরনো হয়ে যায়। সেটা মাছের বাজার হোক, সেটা মশলার বাজার হোক, যে কোনো বাজারে আমি বেশি বাজার পছন্দ করি না, টাটকা টাটকা খেতে পছন্দ করি। মশলার খালি বয়মগুলো রিফিল করে নিচ্ছি, শেষ হলে আবার নতুন করে নিয়ে আসব। বাজার করার সময় আমার মেয়ে খুব ডিস্টার্ব করে আমাকে, কিছুক্ষণ পর আমি দেখবে আমার হাত থেকে নিয়ে যায়, আমাকে সাহায্য করে। ও নাকি খুব ভালো লাগে ওর কাছে, সবাইকে দেখায় বোতলগুলো ধরে ধরে, মানে খুব পছন্দ করে। আমার মেয়ে এসে আমার সঙ্গী, সে আমাকে সব কাজে হেল্প করে। মন ভালো থাকলে সব কাজ করবে, বলতে হয় না। আর যখন মন ভালো লাগবে না, কাজ করবে না, তখন শত বলল সে আসবেও না, কাজও করবে না। আমার মেয়ে আমার মেয়ে হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, আমার জান্নাত। মা মেয়ের সম্পর্কটা এমন ভালো হওয়া উচিত। মেয়ে বলতেছে মশলার কোটাগুলা চেঞ্জ করার জন্য, কিন্তু এগুলো আমার অনেক দিনের কোটা, মেয়ের নাকি পছন্দ না। এখন দেখি কোটাগুলো চেঞ্জ করা যায় কি না। তারপর চলে আসলাম রান্নাঘরে। বক্সা মাছ নিয়ে আসলো, বক্সের মধ্যে মাছ রেখে দিচ্ছি, কারণ বক্সের মধ্যে মাছ রেখে দিলে মাছের স্বাদটা ঠিক থাকে, ফ্রিজে অত ময়লা হয় না। মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসি, আমাদের প্রয়োজন মতো আমরা পিস করতে বলি, ওরা সুন্দরভাবে পিস করে দেয়। তারপর চলে আসলাম রান্নাঘরে। আমার লাইনের গ্যাসও আছে, তারপর দেখলাম যে লাইনে গ্যাস নাই, তারপর সিলিন্ডার নিয়ে আসলো, এখন সিলিন্ডারটা খুলে নিচ্ছে। আমার ছেলে মেয়ে আমার সব সময় কাজে হেল্প করে। ছেলে মেয়ে, স্বামী সংসারের মধ্যে হেল্প করলে সংসারে অনেক শান্তি আসে, অনেক বরকত আসে। তারপর অফ ক্যামেরায় রান্না বান্না সব শেষ করে নিলাম। যে গরুর ভুঁড়ি, কচু পাতা দিয়ে চিংড়ি মাছ, অনেক মজা হয়েছিল, দেখতে অনেক ইয়ামি লাগছে, তাই না? তারপর সালাদ কেটে নিচ্ছি, সালাদ। তারপর একটু বাইরে ঘুরতে যাব মেয়েকে নিয়ে। মেয়ে বায়না করলো, মেয়ে ঘুরতে যাবে, মেয়ের বায়না তো আর ফেলে দেওয়ার না, তাড়াতাড়ি খাওয়া সেরে নিচ্ছি।
তারপর সালাদটা কেটে লেবু, শসা, পেঁয়াজ এগুলো কেটে প্লেটে সাজিয়ে নিলাম। তারপর বিকালে কতক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে গেলাম মেয়েকে নিয়ে। মেয়ে এখন দোলনা দিতেছে, কারণ মা বাবার কাছে মেয়ে হচ্ছে রাজকন্যা। কপাল ভালো থাকলে স্বামীর ঘরে গিয়ে রাজরানী হয়ে থাকবে। থাক, পরের কথা আগে ভেবে কষ্ট পেয়ে লাভ নেই, কপালে লিখন যা আছে তাই হবে। এখানে এগুলো ঘুরে ঘুরে দেখতেছি মেয়ে। কবুতর অনেক সুন্দর জীবন্ত একটা প্রাণী। আশরাফুল মাখলুকের মধ্যে মানুষের শ্রেষ্ঠ জীব, তবুও দেখে মজাই পেলাম। তারপরে মেয়ে খাওয়া দাওয়া করলো। তারপর ঘুরে ফিরে শেষ করলে বাসা চলে আসলাম। ডিমের পুডিং বানাইলাম, তারপরে আবার কলার পিঠা বানাইলাম। ডিমের পুডিংটা অনেক লোভনীয় হয়েছিল, অনেক মজা হয়েছিল ডিমের পুডিংটা। ডিমের পুডিংয়ের সাথে কলার পিঠাও বানিয়ে নিলাম। কলা একদিন ঘরে থাকার পর কালো হয়ে যায়, তখন কালো হলে তো আর খেতে চায় না বাচ্চারা, ফেলে দেওয়া ছাড়া। তখন ভাবলাম কলার পিঠা বানিয়ে নিই। কলার পিঠাটা অনেক লোভনীয় হয়েছিল। এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটি কেউ ধৈর্য ধরে দেখে থাকেন তাহলে ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।